নেই কোনো সংঘাত, আছে শুধু সম্প্রীতি। লালমনিরহাট শহরে কালীবাড়ি মন্দির ও মসজিদের সামন থেকে আমি মোহাম্মদ আমিনুল ইসলাম রকি। দর্শক, যুগের পর যুগ ধরে একই আঙ্গিনায় একই উঠানে ধর্মীয় অনুযায়ী মেনে কিন্তু ওয়াক্তি মেনে হচ্ছে নামাজ আদায় ও রীতি অনু- অনুযায়ী সনাতন ধর্মাবলম্বী ভাইদের পুজো অর্চনা। আমরা কিছুক্ষণ আগে এখানে দেখছি যে এখানে কিন্তু আহ, হিন্দু আহ, স- আহ, সনাতন ধর্মাবলম্বী আহ, ভাইরা তারা কিন্তু এখানে পুজো অর্চনা করেছেন। পাশাপাশি আমরা দেখছি যে ইস- এখানে মুসলিম ভাইরা এখানে কিন্তু মসজিদে নামাজ থেকে কিন্তু আহ, বের হয়েছে। যুগের পর যুগ এখানে কিন্তু কোনো আহ, সমস্যা ছাড়াই এখানে আহ, এই অনন্য দৃষ্টান্ত আহ, স্থাপন করেছে লালমনিরহাট জেলার মানুষ। আমরা যদি এই মুহূর্তে আহ, একজন আহ, মুসলিম ভাইয়ের সাথে কথা বলি, আহ, তিনি কিন্তু একটু আগে এখানে মসজিদ থেকে নামাজ আদায় করে বের হয়েছে। আমরা একটু আপনার কাছ থেকে জানতে চাই যে আহ, এই যুগ যুগ ধরে একই উঠানে মসজিদ ও মন্দিরের আহ, যে আহ, এখানে কর্মসূচি আহ, পালন হচ্ছে, এতে কি কোনো আহ, ব্যাঘাত ঘটে আপনাদের, আহ, এই বিষয়ে জানতে চাই।
ধন্যবাদ। আগে বলতে হয় যে আমার জন্ম এই মসজিদের পাশেই, অর্থাৎ আমি ছোটবেলা থেকেই দেখে আসছি যে এখানে দুর্গা উৎসব হচ্ছে, পাশাপাশি আমরা যে পাঁচ ওয়াক্ত নামাজ এখানে আদায় করছি। এখানে আমাদের মধ্যে কোনো প্রকার অশান্তি বিরাজ করে না। সম্প্রীতি এটা আসলে সারা বাংলাদেশের জন্য একটা অনন্য দৃষ্টান্ত। এটা দেখলে অন্তত পক্ষে সকল ধর্মের মানুষের মধ্যে একটা অনুভূতি কাজ করবে, যে সেটা হচ্ছে যে মুসলিম ধর্ম যে কতটা শান্তির ধর্ম। এখানে যখন নামাজ হয়, এইমাত্র আসরের নামাজ হয়েছে, এখানে যখন নামাজ হয়, নামাজের সময় এখানে যে পূজা অর্চনা হয়ে থাকে, বিশেষত যে সাউন্ড থাকে সেটি সেটি সাউন্ডলেস হয়ে থাকে, এখানে কোনো বাদ্য বাজনা হয় না, ফলে আমাদের নামাজ আদায় করতে কোনো প্রকার সমস্যা হয় না।
আহ, কথা বলছিলাম আহ, একজন আহ, মুসলিম ভাইয়ের সাথে, তিনি আহ, যেমনটি জানালো যে আহ, এখানে কোনো রকম কোনো সমস্যা ছাড়াই কিন্তু তাদের ধর্ম তারা পালন করতে পারে। আমরা এই মুহূর্তে সনাতন ধর্মাবলম্বী এক ভাইয়ের সাথে কথা বলবো। এখানে এই একই উঠানে মসজিদ ও মন্দির আপনারা যে আপনাদের প্রার্থনা করেন, এতে কোনো সমস্যা আহ, দেখা দেয় কিনা বলেন।
আমি জগদীশ চন্দ্র রায়, আমার বাসা লালমনিরহাট সদরের রাজপুর ইউনিয়ন। আমি ছোট থেকে দেখছি যে একই আঙ্গিনায় এক পাশে মসজিদ, এক পাশে আমাদের মন্দির। এখানে যতদিন দেখি আমি, আমার বয়স চল্লিশ বছর চলছে, এই চল্লিশ বছরে আমি কখনো দেখি নাই যে হিন্দু মুসলিম দাঙ্গা। এখানে ওনারা নামাজ পড়তেছে, আর নামাজের সময় আমরা পূজার যে ইয়া বাদ্য এগুলো আমরা অফ রাখতেছি, পূজার কার্যক্রম মন্দিরে ঠিকই চলছে। তো এই যে পাশাপাশি একটা, আমি মনে করি যে পুরা বাংলাদেশে এটা বা পুরা পৃথিবীতে এটা হওয়া দরকার। হিন্দু মুসলিম আমরা আসলে ভাই ভাই, এক পাশে মুসলিম থাকবে, এক পাশে হিন্দু থাকবে, এরা এইরকম যদি থাকে তাহলে গোটা বিশ্ব একদিন আমরা উন্নতির পথে চলে যাব এবং হিন্দু মুসলিম ভাই ভাই, এর কোনো বিকল্প নাই। এটা আসলে শান্তিতে আছি আমরা, আমাদের পূজায় কোনো বিঘ্ন ঘটছে না।
ধন্যবাদ।
ধন্যবাদ। কথা বলছিলাম সনাতন ধর্মাবলম্বী এক ভাইয়ের সাথে। আমরা কিছু আমরা কিন্তু এখানে মুসলিম এক ভাইয়ের সাথে কথা বললাম, পাশাপাশি সনাতন ধর্মাবলম্বী এক ভাইয়ের সাথে কথা বললাম। আমরা দুজনের সাথেই কথা বলে যেটা জানতে পেরেছি যে এখানে কিন্তু কোনো সংঘাত ছাড়াই কিন্তু এখানে সম্প্রীতির একটি বন্ধন কিন্তু এখানে দৃষ্টান্ত হয়েছে। যুগের পর যুগ ধরে কিন্তু এখানে এই একই আঙ্গিনায় মসজিদের ওয়াক্তি নামাজ আদায় যেমন কি হচ্ছে, পাশাপাশি রীতি অনুযায়ী পূজা অর্চনা হচ্ছে। যখন নামাজ আদায় হয় তখন কিন্তু এইখানে মন্দিরের যে পুজো কার্যক্রম এটি কিন্তু বন্ধ থাকে। পরবর্তীতে কিন্তু আবার নামাজ শেষ হলে তারা কিন্তু তাদের পুজোর কার্যক্রম শুরু করে। বছর পর বছর ধরে কিন্তু এইটি হয়ে আছে। আমরা দেখেছি যে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মানুষজন কিন্তু এই এই সাম্প্রতিক এই বন্ধনটি দেখতে কিন্তু মানুষজন এখানে বিভিন্ন জায়গা থেকে এসেছে। অনেক সময় দেখা গিয়েছে যে বিভিন্ন রাষ্ট্র যারা রয়েছেন তারাও কিন্তু এটি দেখতে এসেছেন। দর্শক, আপনাদেরকে যদি জানিয়ে রাখি যে এই দুর্গাপূজায় লালমনিরহাট জেলায় চারশো উনসত্তরটি দুর্গা মন্দিরে কিন্তু এই সনাতন ধর্মাবলম্বীদের বড় উৎসব শারদীয় দুর্গাপূজা অনুষ্ঠিত হচ্ছে। আমরা দেখেছি যে প্রত্যেকটি মন্দিরে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু তৎপরতা চোখে পড়ার মতো। আমরা দেখেছি যে সাদা পোশাকে অনেক পুলিশ প্রশাসন রয়েছে, পাশাপাশি র্যাব, বিজিবি আর বিশেষ করে আনসার সদস্য যারা, তারা কিন্তু মন্দিরে চলমান রয়েছে। আমরা দেখেছি যে লালমনিরহাট জেলায় যে রাজনৈতিক যে দলগুলো রয়েছে, যেমন বিএনপি, জামাত, তারা আমরা দেখেছি যে বিভিন্ন ভাবে তারা কিন্তু মন্দিরগুলোতে তারা নজরদার রেখেছে যেন কোনো বিশৃঙ্খলা দেখা না দেয়। আমরা বিভিন্ন ভাবে যেটি দেখলাম যে এই মসজিদ মন্দিরের যে দৃষ্টান্ত, এটি কিন্তু লালমনিরহাট জেলা মানুষের কাছে কিন্তু একটি সম্প্রীতির একটি বন্ধন হয়ে উঠেছে। এটি আজীবন যেন বজায় থেকে এটি আমরা প্রত্যাশা করি।